আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video Hashem's tutorial. 2025 সালের এসএসসি পরীক্ষার্থী যারা, তোমরা জানো গত তিনটা ক্লাসে তোমাদেরকে আমি দুটো অঙ্ক শেষ করেছি অনুশীলনী 2.1। আজকে 3 নম্বর অঙ্ক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সো তোমরা আমার এই ধারাবাহিক ক্লাসগুলো যদি তোমরা ফলো করো, আমি আশা করি তোমরা ভালো একটা কিছু পাবে। সো তোমরা লেগে থাকো। তো চলো তাহলে আমরা শুরু করি। প্রথমে আমি তোমাদের অঙ্কটি একটু পড়ে শোনাই। এখানে বলা আছে যে এ সমান 2 3 4, বি সমান 1 2 এ, সি সমান 2 এ বি হলে এই সেটগুলোর মান নির্ণয় করো। এখানে তিন ধরনের সেট দেওয়া আছে। দেখো, প্রথম সেটে বি বাদ সি দেওয়া আছে, দ্বিতীয় সেটে এ ইউনিয়ন বি, তৃতীয় সেটে এ ইন্টারসেকশন সি। এগুলোর ব্যবহার পরবর্তী দুটো অঙ্কে দেওয়া আছে। আমি এখানে তোমাদের প্রথমে এই তিনটা সেট সম্পর্কে একটু বেসিক দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা হলো যে বাদ সেটটা কি, এটা ডিফারেন্স সেট। বাদ সেট হলো যে প্রথম সেট থেকে দ্বিতীয় সেট, দ্বিতীয় সেটের সবগুলো উপাদান যদি আমরা বাদ দেই তাহলে আমরা যে সেট পাই সেই সেটটাকে বলা হয় ডিফারেন্স সেট বা বাদ সেট। এখন আসো ইন্টারসেকশন সেট কি। ইন্টারসেকশন মানে হলো সেট সেট। ইন্টারসেকশন সেট হলো যে যখন তুমি দুইটা সেটের শুধুমাত্র সাধারণ উপাদানগুলো নিয়ে নতুন একটা সেট তৈরি করো। সাধারণ উপাদান কি আমরা জানি, সাধারণের ইংরেজি প্রতিশব্দ হলো কমন। তার মানে কমন উপাদানগুলো নিয়ে যে নতুন সেট তৈরি হবে সেটা হলো তোমার ইন্টারসেকশন সেট। এখন আসো ইউনিয়ন সেটটা কি। ইউনিয়ন সেট হলো সংযোগ সেট। যে সেটে সবগুলো উপাদান নিয়ে নতুন একটা সেট তৈরি হয় সেই সেটকে বলা হয় ইউনিয়ন বা সংযোগ সেট। আমরা পড়ব এ ইউনিয়ন বি, আর আমরা পড়ব এ ইন্টারসেকশন বি, আমরা পড়ব এ ডিফারেন্স বি বা এ বাদ বি। সো চলো আমরা অঙ্কগুলো করি। দেখো প্রথম নাম্বার অঙ্ক, প্রথমে বলা আছে ক নাম্বারে বি বাদ সি এর মান নির্ণয় করো। তাহলে আমি যদি ক নাম্বারটা শুরু করি তাহলে প্রথমে তুমি শুরু করতে পারো এভাবে, ক নাম্বারে দেওয়া আছে যেহেতু বি আর সি, তাহলে দেওয়া আছে দুইটা মান তুমি তুলে নেবে প্রথমে বি এবং সি এর মান, অর্থাৎ এভাবে উঠাবে। একটু আমি প্রথমে করে দেই কিভাবে করতে হবে। দেওয়া আছে লিখে প্রথমে তুমি বির মানটা উঠাবে, যেহেতু বি আর সি সেটটা দেওয়া আছে, তাহলে বির মান হলো 1, 2, এ এবং সির মান হলো 2, এ, বি। এখন বলা আছে বি বাদ সি, বি বাদ সি। তাহলে বি বাদ সি যখন আমি বের করব, প্রথমে আমরা দুইটা মান লিখে নেব। প্রথমে বির মান লিখি আমরা 1 2 এ, বাদ সির মান লিখি আমরা 2, এ, বি। এখন আমি বলেছি যে শেষের সেটটা বাদ চিহ্নর পরের সেটটা, বাদ চিহ্ন তুমি এভাবে অবলিকও দিতে পারো কিংবা অবলিকের মতো দিতে পারো কিংবা মাইনাস চিহ্ন দিতে পারো, এই দুই চিহ্ন দিয়েই বাদ প্রকাশ করা হয়। অবলিক চিহ্ন দিয়েও প্রকাশ, অবলিকের মতো যে চিহ্নটা আছে, অবলিক আসলে এরকম, অবলিকের মতো যে চিহ্নটা আছে সেটা, অথবা এই যে মাইনাস চিহ্ন আছে, এই দুটা চিহ্ন দিয়ে আমরা বাদ সেটকে প্রকাশ করি। এখন আসো, বাদ সেটের সংজ্ঞায় বলেছিলাম যে দ্বিতীয় সেটের সবগুলো উপাদান বাদ দিয়ে, তাহলে 2ab, যদি এর মধ্যে থেকে যদি কোনো একটা উপাদান প্রথম সেটে থাকে তাহলে আমরা ওটা বাদ দিব। যেমন এখানে 2 আছে, এখানে এ আছে, এখানেও 2 আছে, এখানে এ আছে, তাহলে আমরা এই দুটা উপাদান বাদ দিয়ে শুধুমাত্র 1 থাকে, তাহলে আমাদের বি বাদ সি এর অ্যান্সার হলো 1। এটি হলো বাদ সেট। এখন আসো আমরা খ নাম্বার অঙ্কটা করি। খ নাম্বার অঙ্কে বলা আছে A union B, A union B। আমি তোমাদের বলেছি যে ইউনিয়ন হলো সংযোগ সেট, সবগুলো উপাদান নিয়ে গঠিত সেট। এখন সবগুলো উপাদান, যেমন যদি আমরা মনে করো এই সেটকে যদি আমরা এইভাবে লিখি x such that x belongs to A, দুটা সেট যদি হয় এ এবং বি, তাহলে এ সেটের এবং বি সেটের সবগুলো উপাদান নিয়ে গঠিত সেটকে বলা হয় ইউনিয়ন সেট বা সংযোগ সেট। দেখো এক্স বিলংস টু এ এবং না সরি অথবা এক্স বিলংস টু বি, এই সেটটা হলো, এটা কি আমি সেট গঠন পদ্ধতিতে দেখাইছি, এই সেটটা হলো তোমার ইউনিয়ন সেট। ইউনিয়ন সেট হলো অথবা লিখতে হয়, অথবা তার মানে এর উপাদান সবগুলো, বির উপাদান সবগুলো, সবগুলো নিয়ে শুধুমাত্র কমন গুলো আমরা বাদ দেব, যে কমন গুলোর একটা লিখবো, যে এ আর বির মধ্যে যদি কোনো কমন উপাদান থাকে সেগুলোর আমরা একটা লিখবো, আর বাকি সবগুলো উপাদান নিয়ে আমরা যে সেটটা পাবো সেটাকে বলবো আমরা ইউনিয়ন সেট বা সংযোগ সেট। এখন আসো যে আমরা খ নাম্বার অঙ্কটা তাহলে কিভাবে করব। দেখো খ নাম্বার অঙ্কটা, খ নাম্বার অঙ্কে বলা আছে এ ইউনিয়ন বি, তাহলে তুমি পূর্বের মতো লিখবে দেওয়া আছে এ সমান এত বি সমান এত। আমি এটা লিখলাম না, তোমরা লিখে নিবা। তাহলে এ ইউনিয়ন বি সমান এর মান হলো 2 3 4, 2 3 4। ইউনিয়ন বির মান, ইউনিয়ন বির মান, বির মান হলো 1, 2, a, A union B. এখন আসো আমরা বলেছি যে এ এবং বি এর সবগুলো উপাদান নিয়ে গঠিত সেট, সবগুলো, তাহলে আমরা কমনের একটা নেব। কমন যদি দুইটা সেটের মধ্যে দুইটা একটা উপাদান বা দুইটা উপাদান বা একাধিক উপাদান যদি কমন থাকে সেগুলোর আমরা একটা করে নেব, আর বাকি সবগুলো উপাদান আমরা নেব। তাহলে দেখি এখানে প্রথমে স্টার্ট হয়েছে 1 দ্বারা, তাহলে আমরা প্রথমে 1 লিখবো। এখানে 2 আছে, এখানেও 2 আছে, দুইটা 2 এর একটা 2 লিখবো। এখানে 3 নাই বাট এখানে 3 আছে, আমরা 3 লিখবো। এখানে 4 আছে, আমরা 4 লিখবো। দেন ফাইনালি আমরা এ লিখবো। এই সেটগুলো সবগুলো সেট উপাদান নিয়ে আমরা যে সেটটা পেলাম এটাকেই বলা হবে সংযোগ সেট।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো সংযোগ সেট কি এবং ডিফারেন্স সেট কি। এখন আমরা শিখব ইন্টারসেকশন সেট, অর্থাৎ গ নাম্বার অঙ্কটা কিভাবে করব সেটা এখন তোমাদের আমি দেখাবো। গ নাম্বার অঙ্ক যদি আমরা শুরু করি, A intersection C, A intersection C, তোমরা অবশ্যই লিখে নেবে। প্রথমে দেওয়া আছে এ সমান এত, সি সমান এত, দেন এ, অতএব এ ইন্টারসেকশন সি সমান এভাবে লিখবে, অতএব এ ইন্টারসেকশন সি সমান প্রথমে এর মানটা বসাবা 2 3 4, দেন ইন্টারসেকশন সির মানটা বসাবা 2, a, b। Intersection, intersection মানে হলো শুধু কমন, এটা গসাগুর মতো কিছুটা। আমরা যখন গসাগু করেছি তখন গসাগুর মধ্যে শুধু যে কমন উপাদানগুলো আছে সেগুলো নিয়ে গসাগু তৈরি হয়। তো এখানে দেখো প্রথম সেট আর দ্বিতীয় সেট, এই দুইটা সেটের মধ্যে সাধারণ উপাদান, শুধু কমন উপাদান যেগুলো আছে, কমন কি কি আছে, 2 আছে লিখলাম, আর কিছু আছে কি 3 আছে, 4 আছে, এ আছে, বি আছে, সব ভিন্ন ভিন্ন উপাদান, কাজে এখানে কোনো কমন নেই, তাহলে 2ই অ্যান্সার। তাহলে এ ইন্টারসেকশন সি হলো 2, এটাই অ্যান্সার। এখানে একটা জিনিস তোমরা শিখে রাখো, সেটা হলো যদি দুটা সেটের মধ্যে কোনো কমন উপাদান না থাকে, অর্থাৎ কোনো সাধারণ উপাদান না থাকে, সেই সেটটাকে আমরা বলবো নিঃসেদ সেট। যদি দুটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে সেই সেটটাকে বলবো আমরা নিঃসেদ সেট। অর্থাৎ যদি দুটা সেটের ইন্টারসেকশন যদি ফাঁকা সেট হয়, দুটা সেটের ইন্টারসেকশন যদি ফাঁকা সেট হয়, সেই সেটকে বলবো আমরা নিঃসেদ সেট। তো চলো তাহলে আমরা গ নাম্বার অঙ্কটা শেষ করে এবার আমরা ঘ নাম্বার অঙ্কটা করি। ঘ নাম্বার অঙ্কে বলা আছে মিক্সড দেওয়া আছে, এখানে ইন্টারসেকশন এবং ইউনিয়ন মিক্সড দেওয়া আছে। প্রথমে ইউনিয়ন আছে, তারপর আবার ইন্টারসেকশন আছে। আমরা এখানে ব্র্যাকেটের কাজটুকু আগে করব। দেখো গ নাম্বার অঙ্ক যদি আমরা উঠাই, A union B intersection C, এখানে তুমি অবশ্যই লিখবে দেওয়া আছে এ সমান এত, বি সমান এত, সি সমান এত। দেন তুমি A union B intersection C যখন করবা তখন মানগুলো আগে অ্যাপ্লাই করবা। তাহলে এর মান 2, 3, 4, ইউনিয়ন বির মান 1, 2, a, intersection সির মান 2, a, b। এখানে একটা কথা বলে রাখি, তুমি যদি প্রথমে বি ইন্টারসেকশন সি বের করে রাখো তাও করা যাবে। প্রথমে তুমি বি ইন্টারসেকশন সিটা বের করলা, তারপরে তুমি সেটার সাথে এর ইউনিয়ন অর্থাৎ সংযোগ সেটটা বের করলা, এভাবে হবে। তো আমরা দেখি ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে বি ইন্টারসেকশন সি তে, সো আমরা এইটুকুর কাজ আগে করব, অর্থাৎ বি ইন্টারসেকশন সি তে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া ছিল, সো আমরা এইটুকুর কাজ আগে করব। এইটুকুর কাজ যদি আমরা আগে করি তাহলে প্রথম সেটটার উপাদানগুলো আমরা লিখে নেই, ইউনিয়ন দ্বিতীয় সেটে এখানে ইন্টারসেকশন আছে, তার মানে কি শুধু কমন, শুধু কমন কি কি আছে, 2 আছে, এ আছে, 2 এ। ওকে, এইবার দেখো ইউনিয়ন আছে মাঝখানে, দুইটা সেটের মাঝখানে ইউনিয়ন আছে মানে সংযোগ, তার মানে সবগুলো উপাদান নিয়ে গঠিত। এখানে সবগুলো উপাদান 2 3 4 a, 2 3 4 a।
এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কগুলো কিভাবে করতে হয়। ও নাম্বার অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, একই অঙ্ক ঘ নাম্বার অঙ্ক যেমন করেছি আমরা, ও নাম্বার অঙ্কটাও সেম টাইপের, একই ধরনের। সো তোমরা আশা করি অঙ্কটা করতে পারবা। তোমাদের একটা হোমওয়ার্ক থাকলো, তোমরা আমাকে আমার ভিডিও লিঙ্কটাতে কমেন্ট বক্সে জানাবা যে তোমরা কে কে পেরেছো। সো ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল সন্ধ্যা 7:30টায় তোমাদের জন্য একটা লাইভ ক্লাস নিয়ে আসবো। এই সেটের বেসিক নিয়ে পুরোপুরি বেসিকটা তোমাদের আমি ক্লিয়ার করে দেব। তোমরা অবশ্যই জয়েন করবে সন্ধ্যে 7:30টায়। তোমরা সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।